আরামবাগ তেরো নম্বর ওয়ার্ড আরামবাগ পৌরসভার চেয়ারম্যান স্বপন নন্দীর ওয়ার্ড, কারণ তিনি সেখান থেকেই কাউন্সিলর এবং এই ওয়ার্ডের একেবারে প্রান্তিক পল্লী মাঠের দিকে সেই এলাকাটাকে রাস্তাঘাটের দিক দিয়ে নতুন করে সাজানোর উদ্যোগ নিয়েছেন পৌরপ্রধান। এবং আজকে সকালেই তিনি মাঠে সাত সকালেই চলে আসেন, এসে কোথায় কীভাবে রাস্তা করা যায় সেটা চেষ্টা করেন। এবং যেটা বলা হচ্ছিল যে ষোলো নম্বর রোডে যে প্রেশার রয়েছে, বিশেষ করে বসুদেব বাসুদেবপুর গৌরহাটি মোড় এই যে মেন রোড, এটা যে প্রেশার থাকে, গাড়ির প্রেশার থাকে, যদি ছোট গাড়িগুলোকে একটা বাইপাস করে দেওয়া যায়, স্টেশনমুখী করে দেওয়া যায়, তাহলে সেটা যদি পারুল থেকে ঘুরিয়ে দেওয়া যায় স্টেশনের দিকে, অনেকটা চাপ কমবে রোডের ওপরে। কারণ শহরের ভিতরে যত এগোবে ততই কিন্তু একটা প্রেশার থাকে, যানজট তৈরি হয় এবং সেটাকে যদি সরানো যায় বা এড়ানো যায়, তার জন্য একটা বাইপাস রোড ছোট গাড়ির জন্য করা যেতে পারে এবং সেটাই মূলত লক্ষ্য পৌরপ্রধানের। এবং তিনি আজকে সকালেই এসেছিলেন এই একেবারে প্রান্তিক পল্লীর বিভিন্ন মাঠ, জমিদাতা, এই সমস্ত বিষয়গুলো খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেন, এলাকার মানুষের সঙ্গে কথা বলেন এবং এই পরিদর্শন শেষে তিনি কি বললেন শুনুন।
এই মাঠের রাস্তাঘাট কীভাবে আপনি সাজাতে চাইছেন, কোথা থেকে কোথা টানতে চাইছেন?
এই মাঠে এই ষোলো নম্বর রাস্তার ওপর প্রচণ্ড চাপ, বাচ্চারা সাইকেল বা বয়স্করা যায়, এমনি যায়, প্রচণ্ড হয়। আমরা চাইছি যে মাঠ দিয়ে একটা সোজা রাস্তা একদম বেরবাড়ি আর রেল লাইনের ধার ধরে একটা আমরা করতে চাইছি। আর এই যে ষোলো নম্বর থেকে যে কানেক্টিং রাস্তাগুলো আছে সেগুলোর সাথে জুড়তে চাইছি, কারণ অনেক মানুষ তো আরামবাগে আসছেন, তাদের যাতে যাতায়াতে অসুবিধা না হয় তার জন্য আমাদের মামাটি মানুষের পৌরসভা চেষ্টা করছে যে এদের যাতে পরিষেবাগুলো দিতে পারা যায়।
এই রাস্তাগুলো দিয়ে মানে কীরকম প্রশস্ত রাস্তা করবেন, টোটো চলবে বা
না, আমরা আমরা চাইছি যে যাতে ভবিষ্যতে অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেড ঢোকে, এটা আমাদের চিন্তাভাবনা আছে। এবার যাদের জমি, এটা তো আমরা জোর করে তো নিতে পারছি না, তাদের আমরা আবেদন করছি যে আপনারাও ছাড়ুন চার ফুট, এরাও চার চার ফুট ছাড়ুন, এটা তো সরকারি নিয়ম আছে, আমাদের বাইবা করা আছে। এবার যদি আরও দু ফুট করে যদি ছাড়ে, বারো ফুট করে হবে, ছ ফুট ছ ফুট করে হবে, সেখান দিয়ে অ্যাম্বুলেন্সও যাবে, ফায়ার ব্রিগেডও যাবে।
রেল লাইনের ধারে কোনো রাস্তার প্ল্যান আছে?
হ্যাঁ, রেল লাইনের ধারেও আমাদের একটা রাস্তার প্ল্যান আছে, ওই বেরবাড়ি থেকে বেরিয়ে আসবে, এক একটা যাবে তেঘরি, তেঘরি আন্ডারপাস হয়ে, আরেকটা হচ্ছে রেল লাইনের ধারে ধারে ওখানে মুরারি মাল আছে, ওর সাথে আমার কথা হয়েছে যে উনিও সম্মত হয়েছেন। আমরা আরেকটা রাস্তা একদম ওই সোজা এ করে একদম সেই যে রেল স্টেশন যাতে যেতে পারে, যাতে কোনো ক্রসিং না হয়, পার হতে হয়, সেরকম আমাদের একটা মামাটি মানুষের পৌরসভার চিন্তাভাবনা আছে।